আলহামদুলিল্লাহ বিয়ের পরে মানে আমার কাজের কোয়ালিটি অনেক ইমপ্রুভ করেছে। আমার মানে আগে বাবা মা বা ফ্যামিলি কাছ থেকে সাপোর্ট পেতাম, এখন ইনলজের কাছ থেকেও সাপোর্ট পাচ্ছি। সবসময় বলেছি আমার মা আসলে আমার সব থেকে বড় ইন্সপিরেশন এবং ছোটবেলা থেকেই মা আমাকে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে সবগুলোতেই আমাকে অনেক সাপোর্ট দিয়েছে এবং অ্যাক্টিংয়ের ক্ষেত্রেও আমার মা আমাকে সব থেকে বেশি সাপোর্ট দিয়েছে এবং এখনও দিচ্ছে। সো আমি আসলে আমার মায়ের কাছে কৃতজ্ঞ। খুবই ভালো লেগেছে আর অনেকদিন পরেই আসলে সবার সাথে দেখা হয়েছে। খুব বেশিক্ষণ কথা বলতে পারিনি, আরও বেশি টাইম স্পেন্ড করতে পারলে হয়তো ভালো লাগতো, কিন্তু হারল্যানের প্রোডাক্টগুলো দেখলাম খুব ভালো কোয়ালিটির এবং পুরো টাইমটা অনেক এনজয় করেছি। না আসলে এইখানে যেহেতু আমি রিমার্ক হারল্যানের সাথে রিসেন্টলি জয়েন করেছি, সো I think এটা আমার রেসপন্সিবিলিটি ছিল এখানে আসা। সো ব্যস্ততা হোক যাই হোক, সেইখান থেকেই সেই রেসপন্সিবিলিটি থেকে এখানে আসা, সেই সাথে খুব ভালো একটা সময় কেটেছে। সো সব মিলিয়ে ভালো লাগছে। যেহেতু সামনে ঈদ, সো ডেফিনেটলি এখন তো অনেকগুলো নাটকের শুটিং চলছে। যদিও কয়েক বছর আগের থেকে এখন কাজ কিছুটা কম হয় কোয়ান্টিটির দিক থেকে, এরপরও চেষ্টা করছি ভালো ভালো ভিন্ন ভিন্ন গল্পে কাজ করতে এবং অপেক্ষা করছি অডিয়েন্সরা যখন ঈদের পরে আসলে নাটকগুলোর রিভিউ দেন কিংবা ফিডব্যাক দেন, তখন আসলে খুবই ভালো লাগে। ডেফিনেটলি তুফানের রিসেন্টলি টিজার দেখলাম, খুবই এক্সাইটেড এবং I think teaser already record create করেছে, সো ইনশাল্লাহ নিশ্চয়ই সিনেমাটাও একটা রেকর্ড ক্রিয়েট করবে। এখনও দেখা হয়নি কারণ আসলে সব মানে এত ভিড়ের মাঝখানে আসলে এখনও দেখা হয়নি, হয়তো পরে দেখা হবে। হ্যাঁ, আমার সাথে কথা চলছে একটা সিনেমা নিয়ে, হয়তো এই বছরই সেটা শ্যুট হতে পারে। খুবই ভালো লেগেছে ওইটা। আসলে প্রতি ঈদেই এখন ভালো ভালো সিনেমা আসছে, ভালো ভালো সিনেমা রিলিজ হচ্ছে, সো এটা আমাদের অডিয়েন্সের জন্য, ইনফ্যাক্ট আমাদের আর্টিস্টদের জন্য খুবই ভালো একটা খবর, কারণ আমরাও আসলে এখন ভালো ভালো গল্পে কাজ করার সাহস পাচ্ছি। সো সিয়ামের কাজটা নিয়েও এক্সাইটেড। এছাড়াও আরও অনেক মুভি আসছে, I think ধীরে ধীরে প্রত্যেকটার টিজার বা পোস্টার রিলিজ হবে। সো আমি চেষ্টা করি প্রতি ঈদেই যখন কোনো সিনেমা রিলিজ হয় সেগুলো হলে গিয়ে দেখার। গতবারও দেখেছি, ইনশাল্লাহ সামনেগুলোতেও দেখবো। এবারে আসলে রাজকুমার দেখেছি, ওমর দেখেছি, আর কি কি রিলিজ পেলো? দেয়ালের দেশটা দেখা হয়নি, যদিও দেয়ালের দেশ নিয়ে আমি খুবই ভালো রিভিউ পেয়েছি, শুনেছি খুব ভালো হয়েছে, বাট সব কিছু মিলে দেখা হয়নি। তবে রাজকুমার আর ওমর দেখেছি এবং দুটাই খুবই ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে। মানে পরিবারের সাথে খুব ভালো সময় কাটিয়ে দেখেছি। মানে একজন আর্টিস্টের তো ফাইনাল এটাই থাকে যে সিনেমায় নিজেকে দেখবে, সো অবশ্যই ভালো কোনো সিনেমার সাথে যুক্ত হওয়ার ইচ্ছা আছে। কি সিনেমা, কোন সিনেমা, কো আর্টিস্টকে, এইসব আসলে যখন ফাইনালি অ্যানাউন্স করা হবে তখন আপনাদের জানাতে পারবো। I think গল্পে যেখানে আমার চরিত্রের এক ধরনের গুরুত্ব আছে, যেখানে আমার অ্যাক্টিং করার জায়গা আছে, সেখানেই আমি অ্যাক্টিং করব।